নমস্কার, আমি হৈমন্তী। আমার সকল শ্রোতা বন্ধুকে স্বল্প কথার গল্পকথক চ্যানেলে স্বাগত জানাই। আজকে পাঠ করতে চলেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক ছোট গল্প Jhilam Nadir Teere। আশা রাখি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আজকের গল্প Jhilam Nadir Teere।
আলেকজান্ডার সৈন্যদল নিয়ে হাইডাসপিস নদী পার হলেন। হাইডাসপিসের সংস্কৃত নাম বিতস্তা, চলতি কথায় ঝিলম। রবীন্দ্রনাথ এই ঝিলম সম্বন্ধে লিখেছেন, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা আধারে মলিন হল, যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। এই বাঁকা তলোয়ারের ক্ষুরধার একদিন আলেকজান্ডারের দিগ্বিজয়ী সেনাকে ঠেকিয়ে রেখেছিল। রাত্রির অন্ধকারে লুকিয়ে আলেকজান্ডার নদী পার হয়েছিলেন। এপারে পুরু রাজা তার চতুরঙ্গ সেনা নিয়ে তৈরি ছিলেন। ঘোর যুদ্ধ বেঁধে গেল। সেকালে গ্রিক সৈনিকেরা বড় বড় দাড়ি রাখত। গল্প আছে, সুযোগ পেয়ে হিন্দু যোদ্ধারা সেই দাড়ি ধরে গ্রিকদের প্রচণ্ড মার দিতে লাগল। গ্রিকদের অবস্থা যায় যায় হয়ে উঠল। কিন্তু দুঃখের বিষয়, যুদ্ধ প্রথম দিন শেষ হল না, পরের দিনের জন্য মুলতবি রইল। সেকালে রাত্রিকালে যুদ্ধ করবার নিয়ম ছিল না। আলেকজান্ডার ভারী কূটবুদ্ধি সম্পন্ন সেনাপতি ছিলেন, তা না হলে অর্ধেক পৃথিবী জয় করতে পারতেন না। পরদিন সকালে যখন আবার যুদ্ধ আরম্ভ হলো, তখন দেখা গেল সেনাপতির হুকুমে গ্রিক সৈন্যেরা তাদের দাড়ি কামিয়ে ফেলেছে। তাই দেখে হিন্দু যোদ্ধারা ভারী বিমর্ষ হয়ে পড়ল। এরকম তো কথা ছিল না। তারা আর মন দিয়ে যুদ্ধ করতে পারলে না। গ্রিকরা উল্টে তাদের মার দিতে লাগল। যুদ্ধে যে আলেকজান্ডারেরই শেষ পর্যন্ত জিত হয়েছিল, যারা ইতিহাস পড়েছে তারাই একথা জানে। পুরু রাজা আলেকজান্ডারের কাছে ধরা দিলেন। আলেকজান্ডার তার রাজোচিত ব্যবহারে খুশি হয়ে তাকে নিজের ক্ষত্রপ নিযুক্ত করে সিংহাসন ফিরিয়ে দিলেন। কিন্তু এসব ব্যাপারের সঙ্গে আমাদের কাহিনীর কোনো সম্বন্ধ নেই।
দ্বিতীয় দিনের যুদ্ধ যখন চলছিল তখন যুদ্ধক্ষেত্রের এক ধারে একটা টিলার ওপরে দাঁড়িয়ে দুটি লোক যুদ্ধ দেখছিলেন। একজন যুবা বয়স্ক, কাঁচা সোনার মতো গায়ের রং, বৃষের মতো বলিষ্ঠ দেহ, মুখে চোখে তীক্ষ্ণ বুদ্ধির দীপ্তি, পরিধানে লৌহ জালিক, কোমরে তরবারি। দ্বিতীয় ব্যক্তিটি বৃদ্ধ, শীর্ণ দেহ, মুণ্ডিত মাথা, গায়ে কেবল উত্তরীয়, অস্ত্র শস্ত্র কিছু নেই। দুজনে টিলার ওপর দাঁড়িয়ে যুদ্ধ দেখছেন। ভীষণ যুদ্ধ চলছে। গ্রিকদের ঘন সন্নিবদ্ধ ফ্যালাংস কখনো হিন্দুদের ঠেলে পিছিয়ে দিচ্ছে, হিন্দুদের রণহস্তির দল কখনো গ্রিকদের আক্রমণ করে ছত্রভঙ্গ করে দিচ্ছে। প্রকাণ্ড এক হাতির পিঠে বসে পুরু রাজা সৈন্য চালনা করছেন, আলেকজান্ডার সাদা ঘোড়ার পিঠে। মুহুর্মুহু তুর্যনাদ হচ্ছে, আহত হাতি চিৎকার করছে, হিন্দুদের রথের তলায় পড়ে গ্রিকরা আর্তনাদ করছে, গ্রিকদের তলোয়ারের আঘাতে হিন্দু সৈন্যদের মাথা কেটে মাটিতে পড়ছে। রক্তের হোলি খেলা। এমন যুদ্ধ কুরুক্ষেত্রের পর ভারতবর্ষে আর হয়নি। যুদ্ধের পর আলেকজান্ডার নাকি বলেছিলেন,
আমি ম্যাসিডোনিয়া থেকে সপ্তসিন্ধু পর্যন্ত বারো হাজার মাইল যুদ্ধ করতে করতে এসেছি, কিন্তু এমন বীর রণকুশল শত্রু কখনো পাইনি।
টিলার ওপর থেকে যুদ্ধ দেখতে দেখতে যুবকটি মাঝে মাঝে ভারী উত্তেজিত হয়ে উঠছিলেন। তার ভাব দেখে মনে হচ্ছিল তিনি বুঝি এখনই তলোয়ার খুলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। বৃদ্ধ কোনো রকমে তাকে শান্ত করে রেখেছিলেন। একবার যুদ্ধ যখন ভয়ঙ্কর ভাব ধারণ করেছে, তখন যুবক হঠাৎ তরবারি নিষ্কাশিত করে টিলা থেকে নিচে লাফিয়ে পড়বার উপক্রম করলেন। বৃদ্ধ তখন তার কাঁধে হাত রেখে বললেন,
বৃষল, শান্ত হও, এখন যুদ্ধে যোগ দিয়ে কোনো লাভ নেই। এই যবন রাজা অতিশয় রণনিপুণ, পৌরব তার কাছে হেরে যাবেন।
যুবক বললেন, দেব, হার জিতে কি আসে যায়? ক্ষত্রিয়ের যুদ্ধই ধর্ম। আমার রক্তে যুদ্ধের উন্মাদনা নৃত্য করছে, আপনি অনুমতি দিন। বৃদ্ধ বললেন,
না, অসি কোষবদ্ধ করো। বৃহত্তর প্রয়োজনে তোমায় বেঁচে থাকতে হবে, আত্মঘাতী হলে চলবে না।
যুবক বললেন, যুদ্ধের চেয়ে ক্ষত্রিয়ের বৃহত্তর প্রয়োজন আর কি আছে?
বৃদ্ধ রণক্ষেত্রের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন,
আজ পৌরব পরাজিত হবেন আমি দেখতে পাচ্ছি। তারপর যবনকে আর্যাবর্তে থেকে ঠেকিয়ে রাখবে কে? তোমার রক্ত উষ্ণ হয়েছে, ক্ষত্রিয়ের পক্ষে তা স্বাভাবিক, কিন্তু তাই বলে যুদ্ধের নেশায় বুদ্ধি হারানো উচিত নয়।
যুবক তখন নিঃশ্বাস ফেলে অসি কোষবদ্ধ করলেন। ক্রমে অপরাহ্ন হল। যুদ্ধের ফলাফল সম্বন্ধে আর কোনো সংশয় রইল না। হিন্দু সৈন্যদের অধিকাংশই যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে, যারা বাকি আছে তারা পালাচ্ছে। গ্রিক সৈন্য তাদের পশ্চাৎধাবন করে বন্দি করছে। যুবক বললেন, আর আমি এই দৃশ্য দেখতে পারছি না, চলুন তক্ষশিলায় ফিরে যাই। কিন্তু তাদের ফেরা হলো না। টিলা থেকে নামবার উপক্রম করতেই একদল গ্রিক সৈন্য এসে তাদের ধরে ফেললেন। বৃদ্ধ বললেন,
আমাদের ধরছ কেন? আমরা তো যুদ্ধ করিনি।
একজন গ্রিক সেনানী বলল,
তুমি তো নিরস্ত্র বৃদ্ধ, তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু এ যুদ্ধ করেছে, একে ছাড়ব না।
বৃদ্ধ বললেন,
ও যুদ্ধ করেনি, ওর তলোয়ার খুলে দেখো, তলোয়ারে রক্তের দাগ নেই।
গ্রিকরা যুবকের তলোয়ার খুলে দেখল, সত্যি রক্তের দাগ নেই, কিন্তু তবু তারা যুবককে ছেড়ে দিতে রাজি নয়। সেনানী বলল,
যোদ্ধার বেশধারী কাউকে আমরা ছাড়ব না। বৃদ্ধ, তুমি যেতে পারো।
গ্রিকরা যুবককে আগেই নিরস্ত্র করেছিল, এখন তার হাত বাঁধবার উপক্রম করল। যুবক প্রতিরোধের চেষ্টা করছেন দেখে বৃদ্ধ বললেন,
বৃষল, অনর্থক প্রাণ দিও না। যবন সেনাপতি বিচক্ষণ ব্যক্তি, তুমি যুদ্ধ করনি শুনলে নিশ্চয়ই তোমায় মুক্তি দেবেন। এখন যাও, সতর্ক থেকো, সংযত থেকো, বিপদে সংযমী সহায়।
বৃদ্ধ চলে গেলেন। গ্রিকরা যুবকের হাত বেঁধে তাকে আলেকজান্ডারের ছাউনিতে নিয়ে গেল। ঝিলম নদীর তীরে আলেকজান্ডারের সেনা শিবির পড়েছে। শিবিরে মেঘলোক সৃষ্টি হয়েছে। মাঝখানে আলেকজান্ডারের প্রকাণ্ড উঁচু বস্ত্রাবাস। যুদ্ধের শেষে বিজয়ী আলেকজান্ডার সদর্পে নিজের বস্ত্রাবাসে ফিরে এলেন। ক্রমে রাত্রি হল। শত শত মশাল জ্বলে উঠল। দূর থেকে দেখলে মনে হয় ঝিলমের তীরে দেওদার বনের মধ্যে অসংখ্য আলেয়া জ্বলছে, নিভছে, ঘুরে বেড়াচ্ছে।
আলেকজান্ডারের বস্ত্রাবাসের দ্বারে ভল্লধারী প্রতিহার। ভিতরে প্রশস্ত কক্ষটি বহু তৈলদ্বীপের আলোয় উজ্জ্বল। চারিদিকে নানা অস্ত্র শস্ত্র ছড়ানো রয়েছে। কক্ষের মাঝখানে একটি পারসিক গালিচার ওপর বসে আছেন স্বয়ং আলেকজান্ডার। আলেকজান্ডার স্নান সমাপন করে আহারে বসেছেন। আঙুর, ডালিম প্রভৃতি ফল এবং প্রকাণ্ড একটি ভেড়ার রাং সোনার থালে সাজানো রয়েছে। আলেকজান্ডার তাই কেটে কেটে খাচ্ছেন। তার ঊর্ধ্বাঙ্গ নগ্ন। দুইজন কৃষ্ণকায় ভৃত্য তার সর্বাঙ্গে তৈল মর্দন করে দিচ্ছে। কয়েকজন অন্তরঙ্গ বন্ধু তার পাশে বসে গল্প করছেন। যুদ্ধের কথাই হচ্ছে। আলেকজান্ডারের বয়স এই সময় ত্রিশ বৎসর। শরীরের দৈর্ঘ্য খুব বেশি নয়, কিন্তু বাহু ও বক্ষের পেশি লোহার মতো মজবুত। বল দৃপ্ত দেহ থেকে পৌরুষ যেন ফেটে পড়ছে। এই বয়সে তিনি অর্ধেক পৃথিবী জয় করেছেন। ত্রিভুবনে তার তুল্য যোদ্ধা নেই, এ কথা তিনি জানেন। তাই তার প্রিয় দর্শন মুখে বিজয় গর্ব এবং আত্মাভিমান সুপরিস্ফুট। আজ কিন্তু তার মন ভারী খুশি আছে। তিনি যুদ্ধের নানা ঘটনা সঙ্গীদের সঙ্গে আলোচনা করছেন। কখন কিভাবে যুদ্ধের মোড় ঘুরে গেল এই নিয়ে তর্ক চলছে। সকলেই রণপণ্ডিত সেনাপতি। খুব উৎসাহের সঙ্গে আলোচনা চলছে। আহার শেষ হলো। ভৃত্য দুজন তৈলমর্দন সমাপ্ত করে আলেকজান্ডারের গায়ে একটি সূক্ষ্ম মলমলের উত্তরীয় জড়িয়ে দিল। আলেকজান্ডার ইশারা করলেন। তারা ভোজন পাত্রগুলি তুলে নিয়ে গেল। তারপর বড় বড় পাথরের কারুকার্য খচিত ভৃঙ্গারে পানীয় এনে প্রভুর সামনে রাখল। সুরার প্রতি আলেকজান্ডারের অতিরিক্ত আসক্তি ছিল। এই সুরাই শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়েছিল। কিন্তু সে আরও দু তিন বছর পরের কথা। তিনি অসম্ভব মাত্রায় মদ খেতে পারতেন, কিন্তু সহজে মাতাল হতেন না। তার সঙ্গে সমান তালে মদ খেয়ে তার বন্ধু বান্ধবেরা যখন ধুলায় গড়াগড়ি দিতেন, আলেকজান্ডার তখন খাড়া থাকতেন। এই বিষয়ে তার মনে বেশ গর্ব ছিল। সোনার পানপাত্রে ইরানি সুরা ঢেলে তিনি পাত্র মুখে তুলতে যাবেন, এমন সময় বাইরে থেকে প্রতিহার এসে সসম্ভ্রমে জানালো,
একজন বন্দী সম্রাটের সঙ্গে দেখা করতে চায়।
আলেকজান্ডার বিস্মিত হয়ে বললেন,
বন্দি কি চায়?
প্রতিহার বলল,
তা কিছু বলছে না। তাকে খেতে দেওয়া হয়েছিল, সে খাচ্ছে না। বলছে সম্রাটের দেখা না পেলে সে অন্ন স্পর্শ করবে না।
আজকাল যেমন সেকালেও তেমনই সভ্য জাতির মধ্যে শত্রুপক্ষের বন্দী সৈন্যদের প্রতি সদয় ব্যবহার করবার রীতি ছিল। এই যুদ্ধে হিন্দুদের প্রায় ন হাজার সৈন্য বন্দী হয়েছিল। তারা সকলে গ্রিকদের হাতে সমুচিত সদ্ব্যবহার পেয়েছিল, কিন্তু সম্রাটের সঙ্গে দেখা করবার আগ্রহ কেউ প্রকাশ করেনি। আলেকজান্ডার একটু চিন্তা করে বললেন,
নিয়ে এসো বন্দিকে আমার কাছে।
বন্দী আর কেউ নয়, আমাদের পূর্ব পরিচিত যুবক। দুজন শান্ত্রী হাত বাঁধা অবস্থায় তাকে আলেকজান্ডারের সম্মুখে উপস্থিত করল। আলেকজান্ডার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে নিরীক্ষণ করে বুঝলেন এ সাধারণ বন্দী নয়, আভিজাত্যের চিহ্ন এর সর্বাঙ্গে ছাপ মারা রয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন,
তুমি কে?
যুবক ও দিগ্বিজয়ী যোদ্ধাকে ভালো করে দেখে নিলেন। তারপর শান্ত স্বরে বললেন, আমার নাম চন্দ্র। আলেকজান্ডার বললেন,
ভালো, তোমার বাড়ি কোথায়?
যুবক উত্তর দিলেন, আমার বাড়ি নেই, আমি গৃহহীন, আমার দেশ মগধ। আলেকজান্ডার বললেন,
মগধ? সে তো শুনেছি এখান থেকে অনেক দূর, তুমি এখানে কি করছো?
যুবক বললেন, আমি এখানে যুদ্ধক্ষেত্রের পাশে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ দেখছিলাম। যুদ্ধের শেষে আপনার সৈন্যরা আমাকে বন্দী করেছে। আলেকজান্ডার আবার তীক্ষ্ণ দৃষ্টিতে বন্দির সর্বাঙ্গ নিরীক্ষণ করলেন, তার লৌহজালিক এবং শূন্য তরবারির কোষ দেখলেন। তারপর বললেন,
তাই নাকি? তুমি যুদ্ধ করনি?
না।
শুধু যুদ্ধ দেখেছিলে?
হ্যাঁ।
যুদ্ধ দেখছিলে কেন?
যুবক স্থির নেত্রে আলেকজান্ডারের পানে চেয়ে বললেন, আপনার রণকৌশল লক্ষ্য করছিলাম।
আলেকজান্ডার একটু হাসলেন।
বটে, কি দেখলে?
যুবক বললেন, দেখলাম আপনার সৈন্য চালনার কৌশল অপূর্ব। হিন্দুরা সাহসে এবং দৈহিক পরাক্রমে গ্রিকদের চেয়ে হীন নয়। আপনি কেবল রণদক্ষতার জোরে যুদ্ধে জিতেছেন। আলেকজান্ডার সজোরে হেসে উঠলেন। শান্ত্রী দুজনকে বললেন, তোমরা বন্দির হাতের বাঁধন খুলে দাও। হাতের বাঁধন খোলা হলে আলেকজান্ডার শান্ত্রীদের ইশারা করলেন, তারা চলে গেল। তখন তিনি যুবককে বললেন, তোমার নাম চন্দ্র, উপবেশন করো। চন্দ্র গালিচার এক প্রান্তে বসলেন। তখন আলেকজান্ডার বললেন, তোমার চেহারা দেখে তোমাকে ক্ষত্রিয় বলে মনে হয়, অথচ তুমি যুদ্ধ করো না। আবার যুদ্ধবিদ্যা সম্বন্ধে তোমার বিলক্ষণ জ্ঞান আছে দেখছি। এসবের মানে কি? চন্দ্র বললেন, সম্রাট, তবে শুনুন, আমি মগধের রাজপুত্র। আমার ভাগ্য দোষে এক ক্ষৌরকার পুত্র ন্যায্য সিংহাসন ভোগ করছে। আমি তক্ষশিলায় পালিয়ে এসেছি। তক্ষশিলায় আমার গুরু থাকেন। তিনি জাতিতে ব্রাহ্মণ হলেও যুদ্ধবিদ্যা ও রাজনীতিতে মহাপণ্ডিত। তিনি আমাকে বললেন, যদি যুদ্ধবিদ্যা শিখতে চাও, যবন সম্রাটের রণকৌশল প্রত্যক্ষ করো। তাই আজ আমি যুদ্ধ দেখতে এসেছিলাম। আলেকজান্ডার বললেন, বুঝলাম, তুমি রণকৌশল শিক্ষা করে তোমার রাজ্য জয় করতে চাও, কিন্তু আজকের যুদ্ধ দেখে যুদ্ধবিদ্যা কতখানি শিখেছ বলো দেখি।
চন্দ্র উদ্দীপ্ত চক্ষে চেয়ে বললেন, সম্রাট, আজ আপনার যুদ্ধ দেখে এই শিখেছি যে যুদ্ধের কোনো বাধাবাধি নীতি নেই, অবস্থা বুঝে ব্যবস্থা করাই যুদ্ধের নীতি। পুরু মহাবীর, কিন্তু তিনি বিধিবদ্ধ রণনীতি পদে পদে অনুসরণ করেছিলেন, তাই তিনি হেরে গেলেন। আলেকজান্ডারও উদ্দীপ্ত হয়ে বললেন,
তুমি ঠিক ধরেছ, যুদ্ধ শতরঞ্জ খেলা নয়, জীবন মরণের খেলা। এখানে নিয়মের কোনো মূল্য নেই। নিয়ম ততটুকুই দরকার যতটুকু যুদ্ধ জয় সাহায্য করবে। আমার মূল মন্ত্র হচ্ছে মারি ওরি পারি যে কৌশলে।
চন্দ্র বললেন, আজ আমি সে শিক্ষা পেয়েছি। ভারতবর্ষে এই শিক্ষা নেই। এখানে যুদ্ধের চেয়ে যুদ্ধ নীতি বড়। জয় পরাজয়ের ওপর যে দেশের সুখ দুঃখ নির্ভর করে, এ কথা ভারতবাসী ভাবে না। আজ আপনার কাছে যে শিক্ষা পেলাম, তার বলে আমি মগধ জয় করতে পারব। আপনি আমাকে অন্ধ সংস্কারের হাত থেকে মুক্তি দিয়েছেন।
আলেকজান্ডার একটু হেসে বললেন,
ভালো ভালো, কিন্তু একটা কথা আছে, আমিও যে মগধ জয় করতে চাই।
চন্দ্রের মুখে উৎকণ্ঠার ছায়া পড়ল। তিনি বললেন, আপনি কি এখন ভারতবর্ষের দিকেই যুদ্ধযাত্রা করবেন? কিন্তু শুনেছিলাম।
কি শুনেছিলে?
তক্ষশিলায় জনরব শুনেছিলাম আপনার সৈন্যদল এখন দেশে ফিরে যেতে চায়, তারা আর পূর্ব দিকে এগোতে চায় না। আলেকজান্ডার কিছুক্ষণ চন্দ্রের পানে চেয়ে রইলেন, তারপর বললেন,
তুমি অনেক খবর রাখো দেখছি। আমার সৈন্যদল বহু যুদ্ধ করে ক্লান্ত হয়েছে, এ কথা সত্য। হয়তো উপস্থিত আমি ফিরেই যাব, কিন্তু আবার আসব। ভারতবর্ষ আমি জয় করতে চাই।
চন্দ্র কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর আস্তে আস্তে বললেন, আপনি যদি আবার ফিরে আসেন, আবার আমার সঙ্গে দেখা হবে।
কোথায়?
এই ঝিলম নদীর তীরে। কথার ইঙ্গিত আলেকজান্ডার বুঝলেন, সকৌতুকে হেসে বললেন,
বেশ, তুমি কেমন যুদ্ধবিদ্যা শিখেছ হাতে কলমে তার পরীক্ষা হবে।
আলেকজান্ডার এতক্ষণ সুরার পাত্রটি হাতে ধরেছিলেন, পান করেননি। এখন সেটি চন্দ্রের দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
বন্দী হলেও তুমি রাজপুত্র, তোমাকে সমুচিত সম্ভাষণ করা হয়নি, এই নাও।
চন্দ্র হাত জোড় করে বললেন, ক্ষমা করবেন, আমি মদ খাই না। আলেকজান্ডার অবাক হয়ে বললেন,
সে কি, রাজপুত্র তুমি মদ খাও না?
না সম্রাট, শৈশব থেকে আমার জীবন বড় দৈন্যের মধ্যে কেটেছে। আমার পিতার যুদ্ধে মৃত্যু হয়, আমি তখন মাতৃগর্ভে। আমার মা বনে পালিয়ে গিয়ে আমার জন্মদান করেন। সেই বনে অনেক ময়ূর ছিল, তাদের মধ্যে আমি পালিত হই। তাই আমার নাম চন্দ্রগুপ্ত ময়ূরীয়। রাখাল বালকদের সঙ্গে আমি গোচারণ করতাম। তারপর একদিন আমার গুরুদেব দেখা দিলেন। তিনি মূল্য দিয়ে রাখালদের কাছ থেকে আমাকে কিনে নিলেন। সেই থেকে আমি গুরুর দাস। সুরাপানের অভ্যাস আমার হয়নি। আলেকজান্ডার গম্ভীর মুখে শুনলেন। শেষে সুরা পাত্রটি নিজেই নিঃশেষ করে বললেন,
তোমার জীবন বিচিত্র। এমনই বিচিত্র অবস্থার মধ্যে দিয়েই প্রকৃত মানুষ তৈরি হয়। হয়তো আমি যা পারিনি তুমি তা পারবে।
চন্দ্র জিজ্ঞাসা করলেন, আপনি পারেননি এমন কিছু আছে কি? আলেকজান্ডার আর এক পাত্র সুরা ঢেলে বললেন,
আছে। আমি নিজেকে জয় করতে পারিনি, এই সুরা এর কাছে আমি পরাস্ত হয়েছি।
বলে এক চুমুকে পাত্র শেষ করে ফেললেন। কিছুক্ষণ আর কোনো কথা নেই। আলেকজান্ডার ভ্রু কুঞ্চিত করে শূন্য পাত্রের দিকে চেয়ে আছেন। তার সঙ্গীরা যারা এতক্ষণ বসে সব কথা শুনছিলেন, তারাও কোনো কথা কইলেন না। চন্দ্র তখন উঠবার উপক্রম করে বললেন, এবার তবে অনুমতি দিন, আমি যাই। আলেকজান্ডারের চমক ভাঙল। তিনি চন্দ্রের মুখের পানে এমনভাবে চাইলেন যেন আগে কখনো তাকে দেখেননি। তারপর সহসা উচ্চহাস্য করে উঠলেন। ক্ষণিকের জন্য তার মনে যে আত্মগ্লানি এসেছিল তা কেটে গেল। তিনি বললেন,
যাবে কিরকম? তুমি আমার বন্দি।
কিন্তু
তুমি যা বলবে আমি জানি, কিন্তু যুদ্ধ না করলেও তোমাকে আমি বন্দি করতে পারি, করেছিও। এখন ছেড়ে দেব কেন? কারণ দেখাতে পারো?
চন্দ্র বললেন, কারণ এই যে আমাকে বন্দি রেখে আপনার কোনো লাভ নেই। বন্দিকে খেতে পড়তে দিতে হয়, সেটা লোকসান। আলেকজান্ডার হাসতে হাসতে বললেন,
লোকসান খুব বেশি নয়, তুমি তো মদ খাও না।
এই পর্যন্ত বলে আলেকজান্ডার থেমে গেলেন। তার মাথায় একটা খেয়ালের উদয় হলো। এই রকম দুষ্টু কৌতুক মাঝে মাঝে তার মাথায় উদয় হতো। তিনি বললেন,
তোমাকে এমনি মুক্তি দেব না, কিন্তু এক শর্তে মুক্তি দিতে পারি।
কি শর্ত?
তোমাকে মদ খেতে হবে। আমি যত পেয়ালা মদ খাবো তুমিও তত পেয়ালা খাবে। আমি মাটি নেবার আগে তুমি যদি মাটি নাও তাহলে মুক্তি পাবে না, কিন্তু আমি মাটি নেবার পর তুমি যদি পায়ে হেঁটে আমার শিবির থেকে বেরিয়ে যেতে পারো তাহলে তুমি মুক্ত, কেউ তোমাকে আটকাবে না।
চন্দ্রের মাথায় আকাশ ভেঙে পড়ল। কিন্তু সম্রাট, আমি যে কখনো মদ খাইনি।
তা আমি জানি না, এই শর্ত। তুমি যদি হেরে যাও তোমাকে আমি বন্দি করে নিয়ে যাব। এখান থেকে পারস্য, পারস্য থেকে মিশর, মিশর থেকে ম্যাসিডোনিয়া। রাজি আছো?
চন্দ্র দেখলেন এছাড়া মুক্তির আর উপায় নেই। তিনি মনে মনে দৃঢ় সংকল্প করলেন, মদ তিনি খাবেন, কিন্তু কিছুতেই নেশা হতে দেবেন না, কিছুতেই না। গুরুর কথা তার মনে পড়ল, বিপদে সংযমী সহায়। রাজি আছি। তখন এই অদ্ভুত বাজি খেলা আরম্ভ হল। আলেকজান্ডার তার বন্ধুদের দিকে তাকিয়ে বললেন, তোমরা এই বাজির বিচারক রইলে। যুবকের যদি জিত হয় তাকে মুক্তি দিও। নিয়াকার্স, তুমি মেপে মেপে দুজনের হাতে পাত্র দাও। আলেকজান্ডারের বন্ধুদের মধ্যে একজন ছিলেন নিয়াকার্স, বিখ্যাত সেনাপতি। তিনি এগিয়ে এসে দুটি পাত্রে সমান করে সুরা ঢাললেন, দুজনের হাতে পাত্র দিলেন। আলেকজান্ডার এবং চন্দ্র চোখে চোখে চেয়ে পাত্রে চুমুক দিলেন। মনের বলে বলিয়ান চন্দ্র গালিচা ছেড়ে উঠে দাঁড়ালেন, বললেন, আমি এখন যেতে পারি? নিয়াকার্স আলেকজান্ডারের পানে চাইলেন, দেখলেন আলেকজান্ডার গালিচার ওপর গভীর নিদ্রায় অভিভূত। সুরার শূন্য ভৃঙ্গারগুলিও কাত হয়ে পড়ে আছে। নিয়াকার্স চন্দ্রের দিকে চেয়ে একটু ঘাড় নাড়লেন। মনের বলে অবশ দেহকে জয় করে চন্দ্র দৃঢ় পদে শিবির থেকে বেরিয়ে এলেন। রাত্রি তখন গভীর। ঝিলম নদীর ঠান্ডা বাতাস তার কপালে লাগল। মনের বল যার আছে তার কাছে বিষও নির্বিষ হয়ে পড়ে। পরদিন সকালে তক্ষশিলায় পৌঁছে চন্দ্র গুরুর পদে প্রণাম করলেন। চাণক্য তখন নিজের কুটিরে বসে অর্থশাস্ত্রের পুঁথি লিখছিলেন। সস্নেহে চন্দ্রের গায়ে হাত বুলিয়ে আশীর্বাদ করলেন। চন্দ্র বললেন, দেব, যবন সম্রাটকে আত্মজয়ের যুদ্ধে পরাজিত করে মুক্তি পেয়েছি। সমস্ত কাহিনী শুনে চাণক্য বুঝলেন শিষ্য জীবন পরীক্ষায় উত্তীর্ণ হবার যোগ্যতা লাভ করেছে। বললেন, এবার কি করবে? চন্দ্র বললেন, পাটলিপুত্র যাব। যবন সম্রাটকে বলে এসেছি, তিনি যদি আবার ভারত আক্রমণ করতে আসেন ঝিলমের তীরে আমার দেখা পাবেন। তিনি ফিরে আসার আগেই সমস্ত ভারতবর্ষ আমি জয় করব। গুরুদেব, আপনি আমার সহায় হন। চাণক্য বললেন, তথাস্তু।
এতক্ষণ শুনছিলেন আজকের গল্প Jhilam Nadir Teere। গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন, share করবেন এবং আমার এই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন, নমস্কার।